আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝেই গিয়েছেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। অবশ্যই আপনাদের আজকের এই ভিডিওটা দেখে একটু হলেও উপকারী আসবে। তো আজকের এই ভিডিওটা মূলত আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিব যে আপনারা কিভাবে ইমো থেকে আপনারা screenshot দিতে পারবেন। ইমোতে কিন্তু আপনারা screenshot দিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এই অপশনটি দেখিয়ে দিব যে কোন কোন অপশন আপনাদেরকে এখান থেকে চালু করতে হবে, কোন কোন অপশন এখানে আপনাদেরকে বন্ধ রাখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি ইমোতে screenshot নিতে পারেন না। একটা নতুন আপডেট আসছে ইমোতে, আপডেটের পর কিন্তু ইমোতে screenshot নেওয়া যায় না। তো নয়েসের জন্য সরি। তো ইমোর মধ্যে screenshot নেওয়া যায় না। আপনারা অনেকে চান যে ইমোতে screenshot নেওয়ার জন্য, আবার অনেকে চান যে ইমোর মধ্যে যে ভিডিও স্ক্রিন রেকর্ড করার জন্য, কিন্তু এটা আপনারা পারতেছেন না। তবে আজকে আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলে দিতে পারি, আজকের এই ভিডিওটা দেখে আপনারা তো screenshot দিতে পারবেন, সাথে আপনারা ভিডিও করতে পারবেন। ইমোতে কল রেকর্ড আপনারা কল কথা সহ আপনারা ভিডিও রেকর্ডও করতে পারবেন, স্ক্রিনশটও দিতে পারবেন। তো আমি আপনাদেরকে আজকে সাজেস্ট করব এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখবেন, কারণ আপনারা যদি স্কিপ করে যান তাহলে আপনারা কিছুই বুঝবেন না। আর আমি আপনাদেরকে সবার প্রথমে বলবো যে আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে একটু হলেও উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি এই ভিডিওটা অবশ্যই দেখতেছেন কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই সাবস্ক্রাইব করলে কিন্তু টাকা পয়সা লাগে না, ভিডিওতে লাইক দিলে কিন্তু টাকা পয়সা লাগে না। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আরও এরকম ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন, ভালোবাসার একটি পরিবার হয়ে থাকবেন, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে ইমোতে কিভাবে আপনারা screenshot টা দিবেন।
আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে আপনাদের দেখানোর জন্য যে আপনারা ইমোতে কীভাবে screenshot দিবেন এবং স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তো আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ইমো যে অ্যাপ্লিকেশনটি আছে ইমোর ভিতরে। ইমোর ভিতরে আসার পরে এখানে একটি অপশন পাবেন যে আপনাদের প্রোফাইল যে আইকনটি আছে এই প্রোফাইলের ভিতরে চলে যাবেন। তো আমি আমার প্রোফাইলে চলে গেছি। প্রোফাইলে যাওয়ার পরে এখানে একটি অপশন দেখতে পারবেন যে সিকিউরিটি প্রাইভেসি একটি অপশন দেখতে পারবেন, এটার ভিতরে চলে যাবেন। এটার ভিতরে আসার পরে আপনার স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে প্রোফাইল প্রাইভেসি বলে একটি অপশন আছে। তো প্রোফাইল প্রাইভেসি বলে একটি অপশন আছে, এটার ভিতরে চলে যাবেন। এটার ভিতরে যাওয়ার পরে আপনারা যে ফার্স্ট অফ অল যে উপরে যে অপশনটি আছে block screenshot to profile for profile, তো এটার ভিতরে চলে যাবেন। এটার ভিতরে যাওয়ার পরে এখানে যে অপশনটি দেখতে পারতেছেন অন করা আছে, সরি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে অপশনটি দেখতে পারতেছেন অন করা আছে, এই অপশনটি কিন্তু এখান থেকে অফ করে দিতে হবে। তো আমি এখান থেকে অফ করে দিলাম। তো আপনারা কিন্তু সেম এরকমভাবে অফ করে দিবেন। তারপরে আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন যে লক প্রোফাইল বলে একটি অপশন আছে। তো এই আইকনটিও আপনাদেরকে কিন্তু এখান থেকে অফ করে দিতে হবে। তো আমিও কিন্তু এই আইকনটি এখান থেকে অফ করে দিচ্ছি। তারপরে আপনার ব্যাক আসবেন, তারপর আবার আপনার ব্যাক আসবেন, আবার আপনার ব্যাক আসবেন, তারপরে আবার প্রোফাইলে চলে আসবেন। তারপরে এখান থেকে আবারও আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে অপশনটি আছে ওইটার ভিতরে চলে যাবেন। ওইটার ভিতরে আসার পরে এইখানে আপনারা সিম্পল একটি অপশন দেখতে পারবেন যে chat call privacy বলে একটি অপশন দেখতে পারবেন। তো আপনারা ফার্স্ট অফ অল এটার ভিতরে চলে যাবেন। এটার ভিতরে যাওয়ার পরে আপনারা এখানে আরেকটি অপশন দেখতে পারবেন যে block screenshot for calls, block screenshot for calls. তো আপনারা কিন্তু এটার ভিতরে চলে যাবেন। তো আপনাদের সবারই কিন্তু এটা অন থাকবে। তো এটা কিন্তু এখান থেকে অফ করে দিতে হবে। তো এটা অন করে দেওয়া হয়ে গিয়েছে। তো আপনাদেরকে যেরকম দেখালাম সেম আপনারা এরকম করে আপনারা কিন্তু এগুলো অফ করে রাখবেন। অফ করার পরে আপনারা যার সাথে কথা বলবেন ওর ফোনেও কিন্তু আপনারা সেম এই কাজটা করে দিবেন, না হলে কিন্তু স্ক্রিনশট হবে না। আপনি ওরে বলে দিবেন, নয়তো আপনি নিজে হাতে ফোনটা নিয়ে তারপরে করে দিবেন ওর ফোনে, তারপরেই কিন্তু আপনারা স্ক্রিনশট দিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা স্ক্রিনশট দিতে পারবেন না। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এগুলো অফ করে রাখতেই হবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।